জন্মাষ্টমীর এই শুভ দিনে গোপালকে নিবেদন করার জন্য আজ বানিয়ে ফেললাম এই মালাই সন্দেশটা। মালাই সন্দেশ একদমই বানানো সহজ। আমরা তো অনেক ধরনের মিষ্টি দিয়ে থাকি, কিনেও দিয়ে থাকি, আবার বানিয়েও দিয়ে থাকি, কিন্তু এইভাবে খুব সহজে যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি মালাই সন্দেশটা, তাহলে তো খুবই ভালো হয়। তাই জন্য আমিও বানিয়ে ফেললাম মালাই সন্দেশ। তার জন্য দুধটাকে প্রথমে জাল দিতে বসিয়েছিলাম। জাল দেওয়ার পর দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি ইচ আগে থেকে বাড়িতে তৈরি করে রেখেছিলাম ছানা, সেটা দিয়েছি। তার সঙ্গে দিয়েছি এখানটায় মিল্ক পাউডার। এরপর শুধু এইভাবে হাতাটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা শুকোতে শুরু করছে। যখনই এটা শুকিয়ে ঘন হয়ে আসবে তখনই আমাদের অর্ধেক কাজ হয়ে যাবে। এই সুন্দরভাবে আমার অর্ধেক থেকে এ পুরো অর্ধেক পরিমাণ হয়ে গেছে, পুরো শুকিয়ে এসছে। শুকোনোর সময় আমি এখানটা শেষে দিয়ে দিয়েছি চিনির গুঁড়ো। চিনি গুঁড়োটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। চিনিটা দিলে আরও একটু লিকুইডই হয়ে আসবে, এর জন্য নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ভালো করে শুকিয়ে যায়, একটা শুকিয়ে মণ্ড মতন আকারে না হয় ততক্ষণ পর্যন্ত। এরপর দিয়ে দিয়েছি এখানে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে আমাদের শুকনো হয়ে গেছে সন্দেশটা তৈরি করার জন্য। এরপর এটাকে ঠান্ডা করে এইভাবে হাতের সাহায্যে দলে দলে ভালো করে ঠেসে নিতে হবে। খুব সুন্দরভাবে এইভাবে ঠেসে নিলে দানাদার হয় এবং মালাই সন্দেশটা খুবই সুন্দর হয়। আমি এইরকম হাতের সাহায্যে ভালো করে ঠেসে দিচ্ছি ভালো করে, তাহলে খুবই দানাদার একটা সন্দেশ তৈরি হয়। এরপর লাড্ডুর মতন এইভাবে গোল গোল পাকিয়ে নিচ্ছি। আপনারা পছন্দের মতন এখানে শেপ দিতে পারেন। আমি একদম খুবই সহজ একটা শেপ দিয়ে দিয়েছি, গোল গোল করে লাড্ডুর মতন করে নিয়েছি। এই সন্দেশটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়, খুবই জলদি এটা তৈরি হয়ে যায়। আর খুব সুন্দর করে আমার অনেকগুলো সন্দেশ এখানটায় তৈরি হয়ে গেছে। এরপর আগের থেকে আমি কেশরটাকে দুধে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে না দিলেও কোনো সমস্যা নেই। আমি এইভাবে দিলে যেমন দেখতে সুন্দর লাগে, এ তেমনই একটা কেশরের গন্ধ বা ফ্লেভার আসে। এর জন্য আমি এখানটায় কেশরটাকে উপরে আঙুলের সাহায্যে এইভাবে দিয়ে দিয়েছি। দেখুন কেশরটা দেওয়ার পর সন্দেশটা আর একদমই দেখতে অপূর্ব হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়ে গেছে। আর আমাদের তৈরি হয়ে গেছে মালাই সন্দেশ জন্মাষ্টমী।